আদাব, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই ভিডিওতে আমি ওয়ান পিস একটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই ওয়ান পিস চেয়েছেন, ওয়ান পিসের ভিডিও অনেক দিন ধরে করা হয় না, আমি আলাদা করে একটা ওয়ান পিসের ভিডিও করে দিব। তারপর আমি আজকে কয়েকটা শুধু ওয়ান পিস দেখাবো। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজগুলো করে দেওয়া আছে। গুজরাটি কাজের পেয়ে যাবেন ওয়ান পিসগুলো, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচে চৌড়া করে কাজ করে দেওয়া আছে। বডি হচ্ছে সিক্সটি পর্যন্ত আর লম্বা হচ্ছে সাতচল্লিশ বাই আটচল্লিশ। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা খুবই সুন্দর করে চৌড়া করে কাজ করে দেওয়া আছে। পিঠে হচ্ছে ছিটানো কাজ। এটা কিন্তু ভয়েল কাপড়, ভেতরে কোনো ইনার লাগবে না। যদি পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশেই পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে হচ্ছে চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু হাতের কাজের, যে যারা হাতের কাজ নিয়ে জানেন তারা তো জানেনই কতটা হচ্ছে এগুলো অনেক সুন্দর এবং আরামদায়ক, খুবই সুন্দর। আর যেহেতু কটন, কটন অনেকেই হচ্ছে কটনটা অনেক বেশি পছন্দ করেন, যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর এই ওয়ান পিসগুলো এক কালার ওড়না অথবা এক কালার পায়জামা দিয়ে কিন্তু দারুণ মানিয়ে যায় এক একটা ওয়ান পিস। এই যে এটাও হচ্ছে সবগুলো ওয়ান পিস ভয়েল কাপড়ের মধ্যে। এটা হচ্ছে রেড, রেডের মধ্যে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। গলার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মাঝখানে ছিটানো কাজটা আছে। আর এটা নিচের পাড়টা খুবই সুন্দর। যদি পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। যে যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর। প্রথমেই যে দেখানো আকাশি কালারটা, আর এটা আরেকটা ডিজাইনের আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর। আমাদের সবচাইতে হচ্ছে ডিমান্ডিং এই কাজটা, এই কাজটা আসলে বেশি দিন থাকেই না, এত সুন্দর হচ্ছে কাজগুলো। আর নিচের ডিজাইনটা দেখুন, নিচের ডিজাইনটা অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন এগুলো, কিন্তু ফুল স্লিভ দিতে পারবেন। আর এটা হচ্ছে পিঠের কাজ, খুবই সুন্দর, নেভি ব্লু কালার আর আকাশি কালার। যদি পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে নতুন ডিজাইনের একটা গোলাপ লখনৌ চলে আসছে, সম্পূর্ণ হচ্ছে বেক্সির মধ্যে। বেক্সি সবগুলো টু পিসেই আপনারা বেক্সির মধ্যে পেয়ে যাবেন। দেখুন এই গোলাপ ডিজাইনটা অনেক বেশি সুন্দর, লখনৌ ডিজাইনটা দেখুন আপনারা জাস্ট এত সুন্দর লখনৌ ডিজাইনটা। যদি পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। আর বেক্সির মধ্যে হচ্ছে আপনার ইনার লাগবে, বেক্সির মধ্যে কিন্তু ইনার লাগবে।
সেমিজ অথবা ইনার দিয়ে আপনারা পরে নিতে পারবেন। খুবই সুন্দর এক একটা ড্রেস। আর হাতের কাজের ড্রেস কখন কোনটা আসে কিন্তু বলা যায় না। এটা হচ্ছে উনা, উনাতে টার্সেল এবং পাইপিং করা আছে। খুবই সুন্দর এই নতুন ডিজাইনের গোলাপ লখনৌটা। আর হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিই, এটা হচ্ছে পানি পেস্ট কালার। পানি পেস্ট কালার একই ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। দেখুন অনেক বেশি সুন্দর, যদি পছন্দ হয় এটাও নিয়ে নিতে পারেন। যার যার যে কালারটা ভালো লাগে আপনারা সেই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে লখনৌ, গোলাপ লখনৌর মধ্যে অনেকেই বাসন্তী কালারটা চেয়েছেন। বাসন্তী বলতে কুসুম হলুদ যেটা, সেই কালারটা হচ্ছে এটা। দেখুন এটাও অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ হচ্ছে সাদা সুতাই কাজ করা। এখন হচ্ছে ট্রেন্ড এইটাই চলছে, অনেক বেশি সুন্দর। এই যে দেখুন অনেক বেশি সুন্দর সুতার কাজটার কাজের ফিনিশিংটা এত বেশি সুন্দর করে কাজগুলো করা আছে। আর পিটানো কাজটা, এটা স্লিভের কাজ, স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছে। আর ওড়নাতে কাজ রয়েছে, এই যে ওড়না, ওড়নাতে টার্সেল এবং পাইপিং করা আছে। যদি পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখুন অনেক সুন্দর হচ্ছে বেগুনি কালার। যারা বেগুনি কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন পারবেন গোলাপ ডিজাইনের। এই যে আরেকটা কালার, আর একটা হচ্ছে আরেকটা ডিজাইনের আমি ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালারটাও অনেক বেশি সুন্দর। সবগুলোই হচ্ছে টু পিস, এগুলো কিন্তু পায়জামা নেই। অনেকেই জিজ্ঞেস করেন যে পায়জামা কই পাবো। পায়জামা হচ্ছে আপনি যে কোনো দোকানেই পায়জামাটা কিনে নিতে পারবেন। এগুলো হচ্ছে সাদা পায়জামা, রেডি পায়জামা এখন অনেক বিক্রি হচ্ছে। রেডি পায়জামা দিয়ে সাদা দিয়ে এগুলো পরলে অসাধারণ লাগবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, টার্সেল এবং পাইপিং করা আছে। প্রতিটি টু পিস একটার চাইতে একটা টু পিস কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা গোলাপ ডিজাইনের গোলাপি কালার, গোলাপি কালারটাও অনেক বেশি সুন্দর। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর এই লখনৌটা, লখনৌ টু পিসের মধ্যে লখনৌ কাজ করা আছে আর ছোট ছোট করে ডলার ওয়ার্কের কাজ আছে। এই এই কালারটা যে কাউকেই কিন্তু মানাবে। আপনি আপনার মাকে অথবা শাশুড়ি মাকে বা খালাকে এইগুলা দিতে পারেন, খুবই সুন্দর। ওরা কিন্তু অনেক পছন্দ করবে আর কালারটাও হচ্ছে অনেক অনেক ভালো লাগবে।
আর এই কালারটা তো অনেক বেশি সুন্দর। এবার যেগুলোই নতুন আসছে আমি দেখিয়ে দিচ্ছি, অনেকেই নতুন ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু এইগুলো নিয়ে নিতে পারেন। দেখুন আমাদের নতুন ডিজাইনের পাশাপাশি কিন্তু পুরাতন ডিজাইনও চলে আসে। কখন কোনটা কার পছন্দ হয় বলা যাচ্ছে না, অনেকেই চাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন, বডি হচ্ছে সিক্সটি পর্যন্ত দিতে পারবেন, আর লম্বা হচ্ছে সাতচল্লিশ বাই আটচল্লিশ। ওনাতেও হচ্ছে টার্সেল এবং পাইপিং করা আছে, একই ডিজাইন। এটা মিষ্টি গোলাপি, অনেক সুন্দর। যদি পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। এখন সবার পছন্দের লখনৌ কাজ, আজকে লখনৌই বেশি দেখানো হচ্ছে, আর গুজরাটি মনে হয় একটা দেখানো হবে। দেখুন লালটা অনেক বেশি সুন্দর, আর এটা অনেকেই চেয়েছেন, দিতে পারি নাই, স্টকে ছিল না, এবার চলে আসছে, এটা নিয়ে নিতে পারেন। এটা অনেক বেশি গর্জিয়াস, সবগুলোই টু পিস, বারবার বলে দিচ্ছি সবগুলোই টু পিস। আমাদের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিয়ে নিতে পারবেন। ড্রেসের ওড়নাটাতেও চারপাশে কাজ আছে, মাঝখানে হচ্ছে অনেক ঘন করে ছিটানো কাজ আছে। হাতের কাজের ড্রেস যারা নিয়ে পরেন তারা জানেন এইগুলা হচ্ছে কতটা সুন্দর। আর একটু যত্নের মাধ্যমে এই ড্রেসগুলো বছরের পর বছর আপনি পরতে পারবেন। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার যারা পছন্দ করেন, light colour, light pink colour, এই ড্রেসটা খুবই সুন্দর। মানে ভিডিওর চাইতে আপনারা সরাসরি যদি হাতে পান তাহলে বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো কতটা সুন্দর। আর অনেক আপুরা তো এত সুন্দর করে রিভিউ দেই, রিভিউগুলো দেখলেই হচ্ছে অনেক ভালো লাগে। এই যে, আর বেক্সি কাপড় যারা চিনেন না তারা তো আবার বলেন যে হাই হাই এত পাতলা কাপড়, এত পাতলা কাপড়। এগুলো যে কতটা আরামদায়ক সেটা আসলে আপনারা জানেন না। একবার হচ্ছে পরে দেখুন, যারা একবারও ট্রাই করেন নাই তারা একবার হলেও ট্রাই করে দেখুন এই ড্রেসগুলো পরে কতটা হচ্ছে সুন্দর লাগে আর আপনাকে আলাদা রকম লাগবে। আরেকটা কালার, এই কালারটা দেখুন, এই কালারটা এত বেশি সুন্দর। এই ডিজাইনের যে কোনো কালারেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই যে এই কালারটা অনেক বেশি সুন্দর লাগে। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ হচ্ছে দেখা যাচ্ছে কখন কোনটা স্টকে আসে বলা যায় না। স্টকে যদি পছন্দ হয় দ্রুত নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু তিন মাস চার মাস এর মধ্যেও কিন্তু আসে না এই ড্রেসগুলো। অনেক আপুরাই হচ্ছে অর্ডার দিয়ে রেখেছেন, বুঝতে পারছি, কিন্তু কি করব, হাতের কাজ যেহেতু প্রচুর সময় লেগে যায়।
আজকে বললেই কালকে দেওয়া সম্ভব না, বা তিন চার দিন পরে দেওয়া সম্ভব না। এটা হচ্ছে রেড, রেডের মধ্যে কমলা সুতার কম্বিনেশন আছে। অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে, লখনৌ কাজ, সিকোয়েন্সের কাজ আছে। এটা স্লিভের কাজ, স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন। যাদের রেড পছন্দ তারা এই রেডটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। ওনাতেও হচ্ছে টার্সেল এবং পাইপিং করা আছে। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন আমাদের পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। এখন হচ্ছে আমি আরেকটা মিষ্টি গোলাপি দেখিয়ে দিচ্ছি। এই মিষ্টি গোলাপি কালারটাও খুবই সুন্দর, সম্পূর্ণ হচ্ছে সাদা সুতোই কাজ করা আছে। মিষ্টি গোলাপিটা অল ওভার জামাতে অনেক সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা কাজ করে দেওয়া আছে। দেখুন এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ হচ্ছে সাদা সুতার কাজ করা। আর এটা হচ্ছে স্লিভের কাজ, পিঠে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু বেক্সির মধ্যে, বেক্সিভয়েল ফেব্রিকস। এই যে এটা হচ্ছে ওড়না। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। সবার পরে সবার পছন্দের গুজরাটি ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি গর্জিয়াস এই ড্রেসটা, অল ওভার দেখুন। আমাদের আমাদের সব চাইতে পছন্দের এই ড্রেসটা। এটা কিন্তু পূজার জন্য নিতে পারবেন, পূজার জন্য নিয়ে পরলে কিন্তু অনেক অনেক দারুণ লাগবে। এটা কিন্তু আমি নিজেও একটা বানিয়েছি রিসেন্টলি, আমি ছবি দিয়ে দিব খুব তাড়াতাড়ি। আর ওনাটা দেখুন, ওনাটা এত বেশি সুন্দর। দুর্গা পুজোয় কিন্তু আপনারা এটা পছন্দের তালিকায় রাখতে পারেন। লাল সাদার কম্বিনেশনে এই ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেক্সির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।